যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, কোন নামাজ? এশারের নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করলো, রাসূল বলেন ফাকান্নামা কামা নিসফাল লাইল, ওই ব্যক্তির আমল নামায় অর্ধরাত্র নফল নামাজ বা দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করা সওয়াব তার আমল নামায় লিখে দেয়। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি এশারের জামাত এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন অর্ধরাত্রি নামাজ পড়ার সওয়াব তার আমল নামায় লিখে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, রাসূল বলেন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, ওই ব্যক্তির আমল নামায় পূর্ণ রাত্রি নফল নামাজ বা দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করার সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হয়। তাহলে যে ব্যক্তি এশারের নামাজ এবং ফজরের নামাজ এই দুই নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় সারা রাত্র দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করার সওয়াব তার আমল নামায় লিখে দেয়। বলে সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত, যে ফজরের জামাত যে ব্যক্তি জামাতের সাথে আদায় করবে, ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তি সরাসরি আল্লাহ তাআলার জিম্মায় রয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তি কে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ জিম্মায়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার হেফাজতে রাখবেন। বলে সুবহানাল্লাহ। কিতাবের নাম সুনানে তিরমিজি, হাদিস নাম্বার দুই হাজার একশত চৌষট্টি নাম্বার হাদিস। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাল্লা সুবহা, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, ফাহুয়া জিম্মাতিল্লাহ, ওই ব্যক্তি যেন আল্লাহ তাআলার জিম্মায় রয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার নিয়ম হলো, কোন নামি দামি ব্যক্তি যদি আপনাকে আশ্রয় দেয়, তাহলে ওই ব্যক্তি থেকে যেমন তাকে ছুটিয়ে নিয়ে আসা একটু হলেও কষ্টকর, কি বলেন, একটু হলেও কষ্টকর। যেমনি ভাবে আপনি একটা অপরাধ করেছেন, আপনি একটা সমাজের ভিতরে কি করেছেন, অপরাধ করেছেন। এখন যদি এলাকার যিনি দায়িত্বশীল ওই ব্যক্তি যদি, যেমন মনে করেন যে এলাকার ভিতরে একজন অপরাধ করেছে, একজন কি করেছে, অপরাধ করেছে। এখন এলাকার যিনি দায়িত্বশীল, যিনি মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন বা কাউন্সিলর বলেন বা এমপি বলেন, উনি যদি বলে হ্যাঁ উনি আমার লোক, উনি কার লোক, আমার লোক, তাহলে অনেক কিছু ছাড় পাওয়া যায়, যায় কি যায় না বলেন? ঠিক তদ্রূপভাবে যে ব্যক্তি ফজরের জামা ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিম্মাদার যেন আল্লাহ তাআলা হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে কোন ব্যক্তির জিম্মাদার যদি আল্লাহ তাআলা নিজে হয়ে যান, তাহলে ওই ব্যক্তির আর কোনো কিছুর দরকার আছে বলেন? যে ব্যক্তির জিম্মাদার স্বয়ং কে? আল্লাহ তাআলা, ওই ব্যক্তির আর কোনো চিন্তা আছে? আল্লাহ তাআলা আমাদের সকলে যেন জিম্মাদার হয়ে যায়, সকলে বলেন আমিন।
তিন নম্বর ফজিলত, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে ওই ব্যক্তির জন্য পরিপূর্ণ বা পূর্ণাঙ্গ নূরের সুসংবাদ বলে সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামতের ময়দানে এবং কবরে ওই ব্যক্তি, যে ব্যক্তি মৃত্যুর পরে কবরে কোনো লাইট থাকবে বলেন? কোন আলো থাকবে? নাই। কবরে কোনো আলো থাকবে? কোনো আলো নাই, অন্ধকার। তো কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, কিয়ামতের ময়দানে বলেন, হাসরের ময়দানে বলেন, কবরে বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা নূর ওই ব্যক্তির জন্য কি করে দিবেন? নির্ধারিত করে দিবেন। যখন অন্ধকারের ভিতরে লাইট জ্বলে তখন যেমনি ভাবে পুরো জায়গা আলোকিত হয়ে যায়, তো ঠিক তদ্রূপ ভাবে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার কারণে কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা নূর প্রজ্বলিত করে দিবেন, যে নূরের মাধ্যমে পুরা কবরটা আলোকিত হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তাহলে এই নূরের মাধ্যমে পুরা কবর কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে। এই কবর যেখানে নাই বাতি, যেখানে নাই আলো, যেখানে নাই বিছানা, যেখানে নাই সাথী, আছে নাকি বলেন? আছে? কিছুই নাই। একা একা যে কবর, যে কবর কারোর জন্য জান্নাতের বাগানও হতে পারে, কারোর জন্য জাহান্নামের কি হতে পারে, গর্ত হতে পারে। সেই কবরের ভিতরে যদি এক টুকরো নূর আপনার জন্য প্রজ্বলিত হয়ে যায়, তাহলে আপনার কবরটা কেমন হয়ে যাবে বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পাঁচশত একষট্টি, আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাশিরিল মাশাইনা ফিজ যুলমি ইলাল মাসাজিদি বিন নূর আত-তাম্মি ইয়াউমাল কিয়ামা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি অন্ধকারের রাতে মসজিদে আসে, কোন রাত্রে? অন্ধকারের রাত্রে, যেহেতু ফজরের জামাতটা অন্ধকার থাকতে আসে, মসজিদে আসা হয়, কি বলেন? তো যে ব্যক্তি অন্ধকারের ভিতরে মসজিদে আসে, রাসূল বলেন ওই ব্যক্তিকে তোমরা কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি ফজরের জামা, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, রাসূল যেন বলেন ওই ব্যক্তিকে পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও, বলেন সুবহানাল্লাহ। চার নম্বর হাদিস, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে ওই ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। ওই ব্যক্তি কোথায় যাবে না? জাহান্নামে যাবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার তেরোশত বাষট্টি, তেরোশত বাইশ। হযরত আবি বাকরা ইবনে উমারা ইবনে রুয়াইবা তিনি তার পিতা থেকে হাদিস বর্ণনা করেন, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে শুনেছি, লা ইয়ালিজান্নারু আহাদুন, এমন কোন ব্যক্তি জাহান্নামে যাবে না যে ব্যক্তি সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্যাস্তের পূর্বে এবং সূর্যোদয়ের পূর্বে এই দুই ওয়াক্ত নামাজ আদায় করবে। সূর্যোদয়ের পূর্বে কোন নামাজ বলেন তো? সূর্যোদয়ের পূর্বে কোন নামাজ? ফজরের নামাজ। কি বলেন? আর সূর্যাস্তের পূর্বে কোন নামাজ? আসরের নামাজ। অর্থাৎ এই ফজরের নামাজ আর এই আসর নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ওই ব্যক্তি কখনোই কোথায় যাবে না? জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। তাহলে এই দুই রাকাত, এই দুই ওয়াক্ত নামাজের, এই দুই ওয়াক্ত নামাজ অধিক গুরুত্বপূর্ণ, প্রত্যেক নামাজই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই ওয়াক্ত নামাজকে আরো গুরুত্ব দিয়ে বুঝিয়েছেন যে ব্যক্তি ফজর এবং আসর নামাজ জামাতের সাথে আদায় করবে, রাসূল বলেন ওই ব্যক্তি কখনোই কোথায় যাবে না? জাহান্নামে যাবে না। পাঁচ নাম্বার, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, এই ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা এই নামাজ তার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচশত চুয়াত্তর। আবু বকর ইবনে আবি মুসা তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই শীতলতার নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। শীতের নামাজ, কেননা ফজরের নামাজের সময় সারাদিন গরম, সারা রাত্রি গরম থাকে, দেখবেন ফজরের সময় একটু ঠান্ডা হয়, আবহাওয়াটা একটু কি থাকে, একটু ঠান্ডা থাকে। ঠিক তদ্রূপভাবে আসরের আগেও সারাদিন গরমের উত্তাপ, রোদের তাপ, সূর্যের তাপ, সেই আসরের সময়ও দেখবেন সূর্যটা একটু হলে কি হয়, আবহাওয়াটা ঠান্ডা থাকে। তো রাসূল বলেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই দুই ওয়াক্ত নামাজ আদায় করবে, ফজর এবং আসর, ফজর এবং আসর, রাসূল বলেন ওই ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে প্রবেশ করে। বলেন সুবহানাল্লাহ। এই যে আমাদের সামনে রমাদান মাস অতিবাহিত হয়ে গেল, কি বলেন, আমাদের মাস থেকে মাহে রমাদান অতিবাহিত হয়ে গেছে। দেখা যাচ্ছে মাহে রমাদানে কিন্তু আমাদের ফজরের জামাতে মুসল্লি আলহামদুলিল্লাহ মসজিদ প্রায় পরিপূর্ণ থাকে, কি বলেন? অর্থাৎ রমাদানে ফজরের জামাতে মুসল্লি একটু বেশি হয়, কি বলেন? কিন্তু দেখা যায় মাহে রমাদানও চলে যায়, আমাদের মুসল্লির সংখ্যা কি হয়ে যায়, কমে যায়, কি বলেন? দেখেন না, মাহে রমাদান যদি মসজিদ পরিপূর্ণ থাকে, কিন্তু এখন কি সেটা থাকছে? বলেন, এখন কি সেটা আছে? এখন নাই। যে এখন ফজরের জামাতে আজকে হয়তো এক কাতার হয়েছিল, কিন্তু গতকালকে বা তার আগে অনেক সময় হাফ কাতার মুসল্লি হয়। কি হয়? হাফ কাতার মুসল্লি হয়। আমাদের শাহপাড়া থেকে এই কজন এলো, কি বলেন, এই কজন এলো? অথচ আমাদের এখানে দেখেন অসংখ্য লোক রয়েছে, আমাদের অধিকাংশের উপরে নামাজ ফরজ, কি বলেন? নামাজ ফরজ কিনা? নামাজ ফরজ কখন থেকে? বালেগ হওয়ার পর থেকে। আমাদের এখানে অধিকাংশই বালেগ, নাবালেগ কয়জন রয়েছে? তাহলে আমাদের আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটা হুকুম হচ্ছে নামাজ, অথচ আমরা আমাদের উপর নামাজ ফরজ, অথচ আমরা এই নামাজটাকে কিভাবে অবহেলায় কাটিয়ে দিই বলেন তো? আমাদের একটু চিন্তা হয় না যে আমাদেরকে মৃত্যুর পরে রবের সামনে দাঁড়াইতে হবে। রব যদি আমাকে জিজ্ঞেস করে আমি তোমাকে এই যে পঁয়ষট্টি বছর, ষাট বছর, সত্তর বছর হায়াত দিয়েছিলাম, তুমি কয়েকটা নামাজ আদায় করেছো, আমরা কি উত্তর দেবো বলেন? তো সেই জন্য মেহেরবানি করে আহ যদি বলেন যে পায়ে হাত দিয়ে বলে, তারপরেও যদি বলেন যে না আমাদের এক একজনকে পায়ে হাত দিয়ে ধর, পায়ে হাত দিয়ে বলেন তারপরে আমি রাজি আছি, বলেন পায়ে হাত দিয়ে যদি বলেন তারপরে আমি রাজি আছি, মেহেরবানি করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়বো না ইনশাল্লাহ। আদা করা যায় না ইনশাল্লাহ? বলেন না, আদা করা যায় ইনশাল্লাহ? যে অবস্থাতেই থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ? বলেন না ইনশাল্লাহ? পিছনের বাইরে বলেন না ইনশাল্লাহ? আদা করবো তো ইনশাল্লাহ? যে আজ থেকে মৃত্যু পর্যন্ত আর কোনোদিন নামাজ ছাড়বো না ইনশাল্লাহ। আদা করা যায় না ইনশাল্লাহ? যে অবস্থাতে থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ উপায় থাকবে না ভাই, উপায় থাকবে না। এখন হয়তো আমার এই কথাগুলো কানে যাচ্ছে না, কিন্তু যখন দু চোখ বন্ধ হয়ে যাবে তখন অটোমেটিক বুঝে আসবে যে হুজুর তো ঠিকই বলেছিল, কিন্তু আজ তখন আর এই চোখ বন্ধ হওয়ার পরে শত আফসোস করে কোনো কি হবে না, লাভ হবে না। বুঝে আসছেন ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ছয় নম্বর হাদিস, যে ব্যক্তি এই ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে ওই ব্যক্তির নামটা আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের তালিকা থেকে কেটে দেবে। বলেন সুবহানাল্লাহ। মুনাফিকের তালিকা থেকে ওই ব্যক্তির নাম কি করে দিবে? কেটে দিবে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয়শত সাতান্ন নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফজরি ওয়াল ইশা। মুনাফিক যারা, মুনাফিকদের জন্য এই ফজর এবং ইশা এই দুই ওয়াক্ত নামাজ খুবই ভারী। অর্থাৎ যারা মুনাফিক তাদের জন্য ফজর এবং ইশা এই দুই ওয়াক্ত নামাজে জামাতে শরীক হওয়া তাদের জন্য কি খুবই কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। তারা যদি জানতো এই ফজর এবং ইশা জামাতের ফজিলত কত, তারা ওয়ালাউ হাবওয়ান, হামাগুড়ি দিয়ে হলেও তারা এই জামাতে উপস্থিত হতো। হামাগুড়ি দিয়ে হলেও এই জামাতে অর্থাৎ ফজর এবং ইশায় তারা কি হতো, উপস্থিত হতো। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকাদ হামামতু আন আমুরাল মুআজ্জিনা ফীহিম সুম্মা আমুরা রাজুলান ইয়াউম্মান নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার মনে চায় যে আমি কোন এক ব্যক্তিকে ইকামত দিতে বলি, মুয়াজ্জিনকে ইকামত দিতে বলি, আর কোন একজন ব্যক্তিকে বলি তোমরা নামাজ আদায় করাও, তুমি নামাজ আদায় করাও। আর আমি কি করি, সুম্মা আখুযা শুগলান মিন নার, যে আমি একটি আগুনের মশাল, মশাল চেনেন না সবাই? আগুনের মশাল চিনি কিনা? আগুনের একটি মশাল নিয়ে ফাউহাররিকা আলা মান লা ইয়াখরুজা ইলা সালাতি বা'দু, যারা নামাজে উপস্থিত হয় নাই তাদের বাড়িতে যায়, বাড়িতে গিয়ে তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে দিই। কত বড় ধমকি দেখেন, যে ব্যক্তি কোনো কারণ নাই অলসতা বশত মসজিদে না এসে নামাজ পড়া বাদ দিয়ে অযথা সময় নষ্ট করতে এসেছে। রাসূল বলেন, আমার মনে চায় আমি মুয়াজ্জিনকে বলি তুমি আযান দাও, ইকামত দাও, আর এক ব্যক্তিকে বলি তুমি নামাজ পড়াও, আর আমি কি করি, মশাল বাহী আগুন নিয়ে যারা নামাজ পড়তে আসে নাই তাদের বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তাদেরকে জ্বালিয়ে দিই। তাদেরকে কি করি? জ্বালিয়ে দিই। এটা ধমক, এটা কি ধমক। অন্য হাদিসে আসছে রাসূল বলেন যে কেন আমি আগুন দিয়ে পোড়া দিই না, যে তাদের বাড়িতে কারা রয়েছে, শুধুমাত্র বাচ্চা এবং নারী রয়েছে, মেয়ে রয়েছে, যার কারণে আমি কি করি না, তাদেরকে পুড়িয়ে দিই না। তাহলে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় ধমক দিয়েছেন এই ফজরের, বিশেষ করে ফজর আর এশার নামাজ জামাতের সাথে আদায় না করার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সর্বশেষ একটি হাদিস উল্লেখ করে আমার আলোচনার ইতি টানছি। সহিহ বুখারী হাদিস নাম্বার এগারোশত বিয়াল্লিশ। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে ওই ব্যক্তির দিনটা উৎফুল্লতার সাথে কাটবে। বলেন সুবহানাল্লাহ। উদ্যমতার কারণ, অর্থাৎ ফজরের জামাত নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করবে তার দিনটা খুবই উৎফুল্লতার সাথে, আনন্দতার সাথে তার দিনটা কেটে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকিদু শাইতানু আলা আফিয়াতি রাসি আহাদিকুম, যখন বান্দা ঘুমিয়ে যায়, যখন মানুষ ঘুমিয়ে যায়, তখন শয়তান ইযা নামা সালাসা উকাদিন, তখন তার এই ঘাড়ে তিনটা গির দেয়। কয়টা গির? সহিহ বুখারীর হাদিস এগারোশত বিয়াল্লিশ নম্বর হাদিস। রাসূল বলেন যে যখন কোন ব্যক্তি রাত্রে ঘুমিয়ে যায় তখন শয়তান তার এই ঘাড়ে তিনটা গির দেয়। কয়টা গির দেয়? তিনটা গির। ইয়াদরিবু কুল্লু ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা কাউলুন তাবিলুন লাইলুন তাবিলুন ফারকুদ, এবং শয়তান তার ঘাড়ে এভাবে হাত বুলিয়ে দেয়। শয়তান তার ঘাড়ে কি করে? হাত বুলিয়ে দেয়। যেমন দেখেন আমাদের যাদের ছোট বাচ্চা রয়েছে, ছোট বাচ্চাকে ঘুমানোর সময় আমরা আস্তে আস্তে এভাবে থাবড়াই কিনা বলেন, আমরা এভাবে আদর করি কিনা যেন ঘুমিয়ে যায় তাড়াতাড়ি। তো শয়তানও ঠিক তদ্রূপভাবে বান্দা যখন ঘুমিয়ে যায় তখন তার এই ঘাড়ে তিনটা গিট দেয় এবং তার ঘাড়ে এভাবে হাত বুলিয়ে দেয়। এভাবে কি করে? হাত বুলিয়ে দেয় এবং বলতে থাকে, কি বলে যে আলাইকা লাইলুন তাবিলুন ফারকুদ, রাত এখনো লম্বা রয়েছে, তুমি ঘুমাও। রাত অনেক কি রয়েছে? লম্বা রয়েছে, তুমি কি করো? ফারকুদ, তুমি ঘুমাও। ফাইন যখন ওই বান্দা ঘুম থেকে জাগ্রত হয়, ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, জাগ্রত হওয়ার পরে আল্লাহ তাআলার জিকির করে। আল্লাহ তাআলা কি করে? জিকির করে। এখানে আল্লাহ তাআলার জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমরা ঘুম থেকে ওঠার পরে যে দোয়া করি, আমরা ঘুম থেকে ওঠার পর দোয়া পড়ি কি পড়ি না বলেন? আমরা অনেকে জানি না, আমরা অনেকেই জানি না। কি দোয়া বলেন তো? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা পড়ি কি পড়ি না? যে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা, এটাও আল্লাহ তাআলার জিকির, এটাও কি আল্লাহ তাআলার জিকির। তো রাসূল বলেন যে যে ব্যক্তি ঘুম থেকে ওঠার পরে আল্লাহ তাআলার জিকির পড়লো, জিকির পড়লো অর্থাৎ দোয়া পড়লো, সাথে সাথে ইন হাল্লাত উকদাতান, ওই বান্দার গাড় থেকে একটা গিট কি হয়ে যায়? ছুটে যায়। যে ব্যক্তি ঘুম থেকে ওঠার পরে দোয়া পড়ে, সাথে সাথে এই গিটটা অটোমেটিক কি হয়ে যায়? ছুটে যায়। রাসূল বলেন ফাইন তাওয়াজ্জা ইন হাল্লাত উকদাতান, যখন ওই বান্দা ঘুম থেকে ওঠার পরে ওযু করে তখন তার দুই নাম্বার গিটটা অটোমেটিক কি হয়ে যায়? ছুটে যায়। রাসূল আরো বলেন ফাইন সাল্লা ইন হাল্লাত উকদাতান, আর যখন বান্দা কি করে? নামাজ আদায় করে, অর্থাৎ ফজরের নামাজটা আদায় করে, তখন অটোমেটিক তার কৃত যে গিটটা রয়েছে এটা অটোমেটিক কি হয়ে যায়? খুলে যায়। সুবহানাল্লাহ বললেন না? তাহলে বান্দা যখন ঘুমায় তখন শয়তান তার ঘাড়ে কয়টা গিট দেয়? বলে না কয়টা গিট দেয়? তিনটা গিট দেয়। এর ভিতরে যখন বান্দা ঘুম থেকে জাগ্রত হয়, জাগ্রত হয়ে যখন দোয়া করে তখন সাথে সাথে একটা গিট খুলে যায়। যখন ওযু করে তখন দুই নাম্বার গিটটা খুলে যায়, আর যখন নামাজ আদায় করে তখন তার তিন নাম্বার গিটটা কি হয়ে যায়? খুলে যায়। রাসূল আরো বলেন ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফসি, আর যখন ওই বান্দা ফজর নামাজটা আদায় করলো তখন তার এই সকালটা কেমন যেন উৎফুল্ল মন অনাবিল চিত্তে তার সকালটা কেটে গেল। বলেন সুবহানাল্লাহ। তো এই যে ফজরের গুরুত্ব আছে না নাই বলেন? আমরা এই ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবো না ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফজরের জামাত বা ফজরের নামাজটা প্রত্যেকটা নামাজই তো আমরা আদায় করব, বিশেষ করে ফজরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। সকলে বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।